হ্যালো বন্ধুরা, welcome to online study 24x7। তোমরা জানো কিন্তু এই চ্যানেলে আমরা বিভিন্ন টপিক ওয়াইজও যেমনি আমরা ভিডিও দিয়ে থাকি, তেমনি বিভিন্ন তোমাদের পরীক্ষার নোটিফিকেশন রিলেটেড ভিডিও কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। তোমরা দেখতেই পাচ্ছ এসএসসির কীরকম দুরবস্থা, কিভাবে হঠাৎ করে কতজনের চাকরি চলে গেল। যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ এসএসসির এত দুরবস্থা, তো আমাদের কিন্তু খুব ভালো করে প্রিপারেশান নিয়ে রাখতে হবে। কারণ তোমরা কিন্তু দেখবে যে যে কোনো পরীক্ষায় যতই করাপশান হোক না কেন, কিছু পার্সেন্টেজ কিন্তু তোমাদের ভালোভাবে একেবারে উত্তীর্ণ হয়, যারা একেবারে যোগ্য, এবং এই যোগ্যদের মধ্যেই কিন্তু তোমাদের থাকতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যোগ্যদের মধ্যে থাকতে গেলে আমাদের সেটা কি দরকার, আমাদের দরকার কিন্তু বেশি করে প্র্যাকটিস করা। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমরা সাফল্যের দিকে এগিয়ে যাবে। এসএসসি বেরোলে যেহেতু প্রচুর প্রচুর মানে লোক, মানে 2016 থেকে এতদিন অবধি এসএসসি কোনো হয়নি, তো সেক্ষেত্রে কি অনেকেই অপেক্ষা করে আছে এসএসসির জন্য। তার উপর 2016-র তোমরা দেখলে কিভাবে কেস হয়ে গেল, এবং এক্ষেত্রে কি হলো, অনেকেরই জব চলে গেল। সবাই যে অযোগ্য ছিল এটা একেবারেই নয়। তো আশা করি এই জিনিসটা খুব তাড়াতাড়ি রিজলভ হয়ে যাবে প্রবলেম। যারা যোগ্যরা তারা আবার যেন তারা জবটা সসম্মানে ফিরে পায়। তো যাই হোক, এসব কথা তো চলতেই থাকবে। তো চলো সবার প্রথমে আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা কি, সেটা হলো তোমরা যে মাদ্রাসা এক্সাম দিয়েছিলে সেখানে যে প্রশ্নগুলো এসেছিলো আমি সেই প্রশ্ন নিয়ে কিন্তু আমি আলোচনা করছিলাম, এবং মাঝে সেগুলো দেওয়া বন্ধ ছিল। তো আমি সেখান থেকে কয়েকটি কোশ্চেন আনসার আলোচনা করছি। এগুলো যত তোমরা বেশি এগুলো প্র্যাকটিস করবে আমার মনে হয় তত তোমরা সাফল্যের দিকে কিন্তু এগোবে। কারণ এসএসসি আসলে তোমরা বুঝতেই পারছো কতজন পরীক্ষাটা দেবে, এবং সেখান থেকে কিন্তু উত্তীর্ণ হতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু খুব বেশি প্র্যাকটিস করতে হবে। যাই হোক, সবার প্রথমে প্রশ্নটা কি আছে চলো দেখে নিই। তো প্রথম প্রশ্নটা কি বলছে, বলছে in Young's double slit experiment of light interference is performed in water, which of the following is correct. আচ্ছা, ইয়াংস ডাবল স্লিট এক্সপেরিমেন্ট, এটা যে এই এক্সপেরিমেন্টটা তোমরা সবাই কম বেশি করেছো, নিজস্ব নিজস্ব কলেজের ডার্ক রুমে তোমরা সবাই আশা করি এই যে এক্সপেরিমেন্টটা এটা করেছো। তো এক্ষেত্রে কি বলছে, সেক্ষেত্রে আমরা কিসে করেছি, সেক্ষেত্রে আমরা যে মাধ্যমে করেছি সেটা হচ্ছে এয়ার। তো এক্ষেত্রে যে মাধ্যমটা বলা হয়েছে সেটাকে, সেটা বলছে ওয়াটার। তো ওয়াটারে করলে কি হবে সেটা বলছে। তো সেক্ষেত্রে দেখো অপশনগুলো বলছে যে fringe width will remain unchanged, there will be no fringe, fringes will width will decrease or fringe width will increase. তো আমরা সবাই জানি যে স্পিড অফ লাইট যখনই এয়ার মাধ্যম থেকে ওয়াটার মাধ্যমে যখন যায়, ধরো এটা ওয়াটার এটা এয়ার, তখন কি হয় স্পিড অফ যে লাইটটা সেটা কি হয়ে যায়, সেটা কমে যায়। তো এক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু স্পিড অফ লাইট তোমার ডিক্রিজ করছে এয়ারের তুলনায় আমার ওয়াটারে, তাহলে কি হবে, তাহলে এক্ষেত্রে কিন্তু ফ্রিঞ্জ উইথ এটাও কিন্তু ডিক্রিজ হবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তরটা কি হয়ে যাবে, এক্ষেত্রে সঠিক উত্তরটা কিন্তু হয়ে যাবে fringe width will decrease. Okay, নেক্সট প্রশ্নটা বলছে যে the energy of an orbital depends on its spin quantum number, azimuthal quantum number, principal quantum number নাকি ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। দেখো, তোমাদের অরবাইটালের যে কোনো একটি সিঙ্গেল অ্যাটমের ক্ষেত্রে অরবাইটালের কি করা হয়, অরবাইটালের যে র্যাঙ্কটা সেটা কিভাবে তোমরা ধরা হয়, আমরা সবাই জানি 2s, 2p, 3s, 3p, 3d, এইভাবে ক্রমশ ইনক্রিজিংভাবে চলতে থাকে, যত বেশি হবে তত বেশিভাবে চলতে থাকে। তো এই যে S P, S P, D, এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো কিন্তু প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার। তাহলে আমরা বলতেই পারি the energy of orbital depends on its principal quantum number. এক্ষেত্রে বলে রাখা দরকার যে এই জিনিসটা কি হলো, এই জিনিসটা কিন্তু সিঙ্গেল অ্যাটমের ক্ষেত্রে হচ্ছে, ঠিক আছে। কিন্তু যেক্ষেত্রে ধরো এনার্জিটা ইলেকট্রন ইন মাল্টি ইলেকট্রন অ্যাটমের ক্ষেত্রে ধরো আমরা এনার্জিটা যদি আমি দেখতে চাই, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারও কিন্তু সেক্ষেত্রে লাগবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি মাল্টি ক্ষেত্রে কিন্তু অ্যাজিমুথাল এবং principal quantum number both will be right answer, but in this case যেহেতু এটা সিঙ্গেল, মানে কিছু বলে দেয়নি, তো আমরা ধরে নেব এটা সিঙ্গেল অ্যাটমের ক্ষেত্রেই বলছে। তো এক্ষেত্রে কিন্তু অরবাইটাল এনার্জিটা আমার কিন্তু প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারের উপর ডিপেন্ড করছে। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্নটা কি বলছে? নেক্সট প্রশ্নটা বলছে the input capacitor of an amplifier is called. বলছে যে input capacitor of an amplifier is called dash capacitor. কি কি আছে? অপশনে আছে কাপলিং, স্ট্রে, বাইপাস, ইলেকট্রোলাইটিক। তো এক্ষেত্রে কিন্তু অপশন এ কাপলিং, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তার কারণ কি? কারণ এক্ষেত্রে কিন্তু কাপলিং ক্যাপাসিটার্সগুলো কিন্তু ইউজ হয় অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে কি করতে, কারণ এটা কিন্তু আইসোলেট করে ডিসিকে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি হবে, বায়াসিং অফ the amplifier, যে বায়াসিং যে হয় অ্যাম্পলিফায়ারের, সেটা যাতে ডিস্টার্ব না হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে input capacitor in an amplifier is called coupling capacitor. তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটা কি বলছে, the dimensional formula of coefficient of viscosity. ভিসকোসিটিকে আমরা কি দ্বারা ডিনোট করে থাকি? আমরা কিন্তু ইটা দ্বারা ডিনোট করে থাকি। তো এক্ষেত্রে কতগুলো অপশান দিয়ে দিয়েছে আর বলে দিয়েছে এর মধ্যে কোনটা হবে। তো দেখো, এইগুলো করার ক্ষেত্রে কখনোই মুখস্থ করাটা কিন্তু ভালো উপায় নয়। এসব ক্ষেত্রে কিন্তু সবসময় আমাদের কিন্তু যদি আমরা ফর্মুলা থেকে আমরা বের করতে পারি আমরা ডাইমেনশনটা, তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয়। তো এক্ষেত্রে তোমরা জানো যে ইটা ইকুয়াল টু কি, ইটা ইকুয়াল টু কিন্তু এফ By A into V by L, অর্থাৎ কি force by area into velocity gradient, ঠিক আছে। তো এক্ষেত্রে তাহলে এফ এর আমরা জানি মাত্রা কত হবে, এফ এর মাত্রা হচ্ছে M L T to the power -2, ঠিক আছে। আর এ মানে কি, এ মানে এরিয়া, তার মানে এটা হয়ে গেল L square into V, V মানে কি L T to the power -1 by L by L, তাহলে এল এল কাটা চলে গেল, ঠিক আছে। এটা ইকুয়াল টু কী হয়ে যাবে, এটা ইকুয়াল টু হয়ে যাবে তোমার এম এল ইনভার্স, এখানে টি ইনভার্স ওয়ান আছে, টি ইনভার্স টু আছে, তার মানে এটা উপরে উঠে গেলে কী হয়ে যাবে, টি ইনভার্স ওয়ান হয়ে যাবে। তাহলে M L inverse T inverse one, তাহলে এটা কিন্তু অপশান এতে যেটা আছে সেটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে dimensional formula of coefficient of viscosity is option A. ঠিক আছে, আজকের মতো একটাই প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আগামী দিনে আবার এরকম অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করবো এবং নিজেও কিছু প্রশ্ন আমি তৈরি করে আমি আস্তে আস্তে প্র্যাকটিস কিন্তু দিতে থাকবো। তো তোমরা যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পুরনোরা তো জানোই আমি কিন্তু এরকম ভিডিও আরও আস্তে আস্তে দিতে থাকবো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু বাই।